Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Blink London. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নাগা মরিচ গাছে আমি কি কি সার ওষুধ ব্যবহার করি। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমার নাগা মরিচ গাছে আমি কি কি সার ওষুধ ব্যবহার করি, তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। তো আমার নাগামরিচ গাছে আমি কিন্তু তেমন কোনো সার ওষুধ ব্যবহার করি না, যেহেতু এখানে মাটির সাথে সব ধরনের ফার্টিলাইজার মিক্স থাকে, তো তেমন কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়ে না। তারপরও আমি আমার হোমমেড কিছু ফার্টিলাইজার ব্যবহার করি, তো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার নাগামরিচ লাগানোর শুরু থেকেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা কিন্তু ওই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। তো আমার কিন্তু গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরছে। তো আপনারা হয়তো দেখে অনেকেই অবাক হচ্ছেন এত ছোট গাছে কিভাবে এত মরিচ ধরে। আর এই মরিচ গাছগুলোতে কিন্তু এই সিজনে তিনবার মরিচ আসছে অলরেডি, আরও কিন্তু একবার আসবে। তো দেখতেই পাচ্ছেন আবারও নতুন ফুল চলে আসছে। তো এই সিজনে যদি আপনারা নতুন চারা করতেন তাহলে কিন্তু আপনারা একবার মরিচ খেতে পারতেন, আর যদি আপনাদের পুরনো গাছ হয় তাহলে কিন্তু আপনারা চারবার মরিচ খেতে পারবেন। আর মরিচ গাছের জন্য কিন্তু আলো বাতাস বা রৌদ্রের প্রয়োজন হয়, তো আপনারা যেখানে বেশি পরিমাণে রৌদ্র থাকে ওখানে আপনারা গাছগুলো রাখবেন, তাহলে কিন্তু আপনাদের মরিচ গাছগুলো খুব ভালোভাবে গ্রো হবে আর খুবই তাড়াতাড়ি মরিচ চলে আসবে। তো গাছে যখন ফুল চলে আসে তখন দেখা যায় ফুলের সাথে সাথে নতুন পাতাও গজায়। তো যখন নতুন পাতা গজায় তখন আপনারা পুরানো পাতাগুলো ছিঁড়ে ফেলে দিবেন। ওই পাতাগুলোর কিন্তু গাছে কোনোই প্রয়োজন নেই, ওরা শুধু শুধু গাছের সার ওষুধগুলো খেয়ে ফেলে। তো অনেক সময় দেখা যায় গাছ যখন বেশি ভালো গ্রো হয় তখন গাছের নিচ থেকে কিন্তু ডালপালা বের হয়, তখন আপনারা ওই ডালপালাগুলোও কেটে দেবেন। আর গাছ লাগানোর কিছুদিন পরে কিন্তু শিকড় বের হয়ে মাটিটা শক্ত হয়ে যায়। তো আপনারা কিছুর সাহায্যে কিছুদিন পর পর মাটিটাকে নেড়ে চেড়ে দিবেন যাতে মাটিটা শক্ত হয়ে না আসতে পারে। আর মাটিটা শক্ত হয়ে আসলে কিন্তু মাটির ভিতরে কোনো খাবার ঢুকতে পারে না, এমনকি পানিটা দিলেও পানিটা কিন্তু চারপাশ দিয়ে চলে যায়, মাটির ভিতর পর্যন্ত ঢোকে না।
এই জন্যে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে আসে আর গাছটা মরে যায়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছের মাটিগুলো কিন্তু খুবই নরম। আমি কিছুদিন পর পরই মাটিগুলো খুঁচিয়ে খুঁচিয়ে দিই। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নাগামরিচ গাছের জন্য আমি কি ধরনের সার ওষুধ ব্যবহার করি। তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসা। আর এই পেঁয়াজের খোসাটাকে আমি 3-4 দিন ভিজিয়ে রাখি, আর ভিজিয়ে রাখার পরে ওই পানিটা আমি গাছের গোড়ায় ব্যবহার করি। আর এখানে রয়েছে ডিমের খোসা। আর এই ডিমের খোসাটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি। আর আমি গাছ লাগানোর শুরুতে একবার দিয়েছি, আর এখন একবার দিয়ে নিব। আর ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তো এক সিজনে দুইবার ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। আর আমি আমার গাছে ব্যবহার করি চা পাতার গুঁড়া। আর এই চা পাতার গুঁড়োটা কিন্তু আমরা সবাই চা খেয়ে ফেলে দিই। তো যারা gardening করেন তারা কিন্তু এটা ফেলে না দিয়ে গাছে ব্যবহার করতে পারেন। আর এই চা পাতার গুঁড়োটা কিন্তু আমি সারা বছরই ব্যবহার করি। যখন আমার বাসায় ভিতরে রাখি গাছগুলো তখনও আমি এই চা পাতার গুঁড়োটা ব্যবহার করি। আর আমি আমার গাছের জন্য ব্যবহার করি এই ছোট্ট ফার্টিলাইজারটা। এটার নাম হচ্ছে বেবি বায়ো। এটা হাউস হোল্ড প্লান্ট, আপনারা যে কোনো প্লান্টই ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো কাজ করে। এটা লিকুইড একটা ফার্টিলাইজার। আর এই ফার্টিলাইজারটা আপনারা 5 থেকে 10 ড্রপ আপনারা হাফ লিটার পানিতে গুলিয়ে গাছে ব্যবহার করবেন। আর এই বেবি বায়ো ফার্টিলাইজারটা আপনারা ব্যবহার করবেন 2 সপ্তাহ পর পর। আর এই বেবি বায়ো ফার্টিলাইজারটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে কিনতে পারবেন, যেমন আজদা, সেন্সবেরি, টেস্কো, তারপরে বাঙালি শপেও কিন্তু পাওয়া যায়। আর এটার প্রাইস কিন্তু খুবই কম, 2 পাউন্ডে আপনারা যে কোনো শপেই কিনতে পারেন বা অ্যামাজন থেকে আপনারা বাই করতে পারেন। তো আমার নাগামরিচ গাছে আমি কী ধরনের ফার্টিলাইজার ব্যবহার করি তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজ আমি আমার গাছের কিছু পাকা কাঁচা মরিচ ছিঁড়ে নেব। আর এই পাকা মরিচ দিয়ে আমি নাগামরিচের আচার বানাবো। তো আপনাদের সাথে আমি নাগামরিচের আচারের রেসিপি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো আমার নাগামরিচের আচারের রেসিপি দেখতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো উপকারে আসে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।